নওগাঁ জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। গত ৩ জানুয়ারি নওগাঁ জেলার বদলগাছি থানার নূর ইসলাম নামে একজন ঔষধ ব্যবসায়ী এবং ঔষধ ব্যবসার পাশাপাশি তার বিকাশ, নগদ এবং উপায়ের দোকান আছে। এই ব্যবসা প্রতিষ্ঠান জাবারিপুর বাজারে। জাবারিপুর বাজার থেকে ব্যবসা শেষে সে যখন তার বাড়িতে মোটরসাইকেল যোগে পৌঁছতেছিল, বাজার থেকে একটু দূরেই সেখানে তিন মাথা আছে, এইখানে কতিপয় ছিনতাইকারী তাকে পুলিশ পরিচয় দিয়ে থামিয়ে দেয়। এরপরে তার কাছে মাদক আছে এরকম একটি অভিযোগে তার বডি সার্চ করে এবং তার কাছ থেকে নগদ ৩৭,১৮০ টাকা পায়, এটা নিয়ে নেয়, তার মোটরসাইকেল নেয় এবং তার অ্যান্ড্রয়েড ফোন নিয়ে চলে যায়। নূর ইসলাম পরবর্তীতে বদলগাছি থানায় একটা মামলা দায়ের করলে জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ শফিউল সারোয়ার স্যারের নেতৃত্বে মহাদেবপুর সার্কেলের নেতৃত্বে গঠিত একটি চৌকস পুলিশ টিম এটি নিয়ে কাজ করে। বিভিন্ন সোর্স এবং তথ্য প্রযুক্তির ব্যবহার করে একটা পর্যায়ে পুলিশ নিশ্চিত হয় যে এই চক্রটি নওগাঁ, জয়পুরহাট, বগুড়া এবং গাইবান্ধা এই চারটি জেলার এই চক্র গঠিত। পরবর্তীতে বিভিন্ন টিম এই চারটি জেলায় অভিযান পরিচালনা করে এই ছিনতাই চক্রের সাথে সরাসরি জড়িত ৭ জনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে আমরা একটি ওয়াকিটকি, খেলনা পিস্তল যেটি তারা পুলিশ পরিচয় দিয়ে দেখাইতো, রশি, ছিনতাইকৃত টাকা, মোবাইল ফোন এবং মোটরসাইকেল উদ্ধার করা হয়। এই ৭ জনের মধ্যে ৩ জনকে ইতিমধ্যে